আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমাদের হাতে কিছু ধর্মতাত্ত্বিক উৎস রয়েছে যা খ্রিস্টীয় বিশ্বাসের বেশ কিছু গভীর বিষয় নিয়ে কথা বলে।
হ্যাঁ, যেমন ধরুন ঈশ্বরের পুত্র, এই যে জগৎ সৃষ্টি হল, এর উদ্দেশ্যটা কি?
ঠিক, প্রায়শ্চিত্ত বা পাপমোচনের ধারণা আর অনন্ত জীবনের পথ, এই সব আর কি।
আর এই উৎসগুলো কিন্তু বাইবেলের নির্দিষ্ট কিছু পদের তাদের নিজস্ব ব্যাখ্যার ওপর ভিত্তি করেই বিষয়গুলো সাজিয়েছে।
ঠিক তাই।
আর এই লেখাগুলোর একেবারে কেন্দ্রে মূল যে ধারণাটা, সেটা হলো ঈশ্বরের দ্বিতীয় সত্তা, মানে ত্রিত্বের দ্বিতীয় ব্যক্তি। তিনি নাকি শুধুমাত্র এই স্থানকালের স্পেস টাইমের উত্তরাধিকারী হবেন বলেই একজন সৃষ্ট জীবে পরিণত হয়েছিলেন।
বলেন কি, স্থানকালের উত্তরাধিকারী?
হ্যাঁ, উৎসগুলো বলছে এই যে বিশাল স্থানকাল, এটা আসলে পুত্রের জন্যই এবং পুত্রের মাধ্যমেই তৈরি করা হয়েছে। এটা কিন্তু বেশ বড় একটা দাবি।
সত্যিই তাই। স্থানকালের উত্তরাধিকারী কথাটা শুনলেই মনে অনেক প্রশ্ন আসে, তাই না?
অবশ্যই।
তাহলে চলুন এই উৎসগুলোর গভীরে একটু ডুব দিই। পুত্র, সৃষ্টি, ক্রুশবিদ্ধ হওয়া ব্যাপারটা, মানুষের স্বাধীন ইচ্ছা আর অনন্ত জীবনের পথ, এই ধারণাগুলো আসলে কিভাবে একটার সাথে আরেকটা জুড়ে আছে সেটা একটু বোঝার চেষ্টা করি। কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
তো প্রথম যে ব্যাপারটা বারবার আসছে সেটা হলো পুত্রই নাকি স্থানকালের আসল উত্তরাধিকারী। এর মানেটা ঠিক কী দাঁড়াচ্ছে? আমরা তো সাধারণত স্থানকালকে একটা নিরপেক্ষ মঞ্চের মতো দেখি।
উৎসগুলো কিন্তু বিষয়টাকে একটু অন্য চোখে দেখছে। তাদের ব্যাখ্যা অনুযায়ী কালসীয় ১:১৬ পদের আলোকে যদি দেখি, এই সমগ্র স্থানকাল অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এটা নাকি পুত্রের জন্যই সৃষ্টি করা হয়েছে।
পুত্রের জন্য?
হ্যাঁ, আর এটা শুধু একটা সূক্ষ্ম দার্শনিক ধারণা নয়, এর মূলে আছে পিতা আর পুত্রের সম্পর্কটা।
আচ্ছা।
তাদের মধ্যে যে গভীর ভালোবাসা, একে অপরের জন্য সব বিলিয়ে দেওয়ার যে মানসিকতা, সেটাই নাকি এই সৃষ্টির ভিত্তি। পিতা যেমন পুত্রের জন্য সব করতে পারেন, পুত্র তেমনি পিতার ইচ্ছা পূরণ করতে নিজেকে উৎসর্গ করতে পারেন। এই সম্পর্কটাই যেন পুরো মহাজাগতিক প্রেক্ষাপটটা তৈরি করছে।
তার মানে দাঁড়াচ্ছে এই যে বিশাল সৃষ্টি, গ্রহ, নক্ষত্র, এই যে জীবজগৎ, এর পুরো অস্তিত্বটাই কি শুধুই পুত্রের সঙ্গে সম্পর্কিত? জীবের নিজের মূল্য নিয়ে উৎসগুলো কি বলছে?
খুব জরুরি প্রশ্ন এটা। উৎসগুলো বলছে জীবের মূল্য আসলে পুত্র থেকেই আসে। একটা উদাহরণও দেওয়া হয়েছে সেখানে।
কি রকম?
ধরুন, একটা বাচ্চার কাছে তার খেলনাটা খুব প্রিয়, খুব মূল্যবান, কারণ ওটা তার।
হ্যাঁ, তা তো বটে।
অনেকটা সেভাবেই পিতা ঈশ্বর এই সৃষ্টিকে ভালোবাসেন, কারণ এটা শেষ পর্যন্ত তার পুত্রেরই সম্পত্তি বা উত্তরাধিকার হতে চলেছে।
ও, ও আচ্ছা।
আর এখানেই কলস্যীয় ১:২০ পদের ব্যাখ্যাটা আসছে। সেখানে বলা হয়েছে না যে পুত্রের ক্রুশীয় রক্তের মাধ্যমে পিতা সব কিছুর সাথে সন্ধি স্থাপন করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
উৎসগুলোর মতে এই রক্তের পতনটাই স্থানকালকে পবিত্র করেছে, এর মূল্য প্রতিষ্ঠা করেছে। মানে পুত্র ছাড়া স্থানকালের যেন কোনো অর্থই থাকছে না।
কিন্তু এটা শুনে অনেকের মনে হতে পারে, তাহলে কি সৃষ্টির নিজস্ব কোনো গুরুত্ব নেই? এর মূল্য কি পুরোটাই ধার করা?
না, উৎসগুলো ঠিক সেভাবে দেখছে না বিষয়টাকে। বরং তারা বলছে, পিতা তার পুত্রকে এতটাই ভালোবাসেন যে তিনি চান পুত্রের এই উত্তরাধিকার, মানে এই সৃষ্টিজীবেরা, তারা যেন স্বাধীন ইচ্ছায় পূর্ণতা লাভ করে। আর সেই পূর্ণতা আনার জন্য পিতা চরম মূল্য দিতেও রাজি, এমনকি তার প্রিয় পুত্রকে উৎসর্গ করতেও।
তার মানে সৃষ্টির মূল্য কমছে না?
না, কমছে না, বরং পুত্রের ভালোবাসার মাধ্যমে একটা অন্য মাত্রা পাচ্ছে। এটা আসলে সৃষ্টির প্রতি পিতার যে গভীর অঙ্গীকার, তারই প্রকাশ।
বোঝা গেল ব্যাপারটা। কিন্তু এই যে উত্তরাধিকারের কথা বললেন, এটা পুত্র লাভ করেন কিভাবে? উৎসগুলো তো সরাসরি ক্রুশের দিকেই আঙুল তুলছে, তাই না?
হ্যাঁ, উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী ঠিক তাই।
যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার ওই ঘটনায় কি এর চাবিকাঠি?
ওরা বলছে এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা ছিল না। ঈশ্বরের পরিকল্পনার অংশ হিসেবেই নাকি পুত্র পাতালে আসবেন, মানে মৃত্যুবরণ করবেন।
পাতালে মানে হেডিজ?
হ্যাঁ, হেডিজ, যেখানে শয়তান, উৎসগুলো এখানে একটা বেশ অদ্ভুত নাম ব্যবহার করছে, সাতান গুড়াত্তে। সে নাকি তাকে হত্যা করবে।
সাতান গুড়াত্তে? এটা কি কোনো বিশেষ পরিভাষা?
মনে হচ্ছে তাই। উৎসটার নিজস্ব পরিভাষা হতে পারে, হয়তো শয়তানের কোনো নির্দিষ্ট ভূমিকা বা অবস্থাকে বোঝাতে চাইছে। কিন্তু মূল বিষয়টা হল, ঈশ্বর নাকি সৃষ্টির শুরুতেই এই পরিকল্পনা করে রেখেছিলেন।
আগে থেকেই?
হ্যাঁ, যে এই ক্রুশের আত্মত্যাগের মাধ্যমেই তিনি তার সৃষ্টিকে চূড়ান্ত পূর্ণতার দিকে নিয়ে যাবেন। ইফিসীয় ১:৯-১০ বা কলসীয় ১:২০ পদের দিকে ইঙ্গিত করে বলা হচ্ছে, ঈশ্বরের ইচ্ছা ছিল খ্রিস্টের মাধ্যমে সবকিছুকে, মানে স্বর্গের আর পৃথিবীর সবকিছুকে আবার এক করা। আর ক্রুশই ছিল সেই ঐক্যের কেন্দ্রবিন্দু।
এই আত্মত্যাগের ধারণাটা তো আরও গভীর মনে হচ্ছে। উৎসগুলোতে পুত্রকে শেষ আদম বলা হচ্ছে। এর মানে কি এই যে তিনি প্রথম মানুষ আদমের করা ভুলের দায়, মানে সেই অভিশাপ নিজের ঘাড়ে নিচ্ছেন?
একদম।
এমনকি পিতার দ্বারা পরিত্যক্ত হওয়ার কথাও বলা হয়েছে।
হ্যাঁ, ঠিক তাই। উৎসগুলো জেশায়া ৫৩.১২ আর গালাতীয় ৩.১৩ পদের উল্লেখ করে ব্যাখ্যা করছে যে পুত্র শুধু আদমের পাপের ফল নয়, বরং সমগ্র স্থানকালের উপর যে অভিশাপটা পড়েছিল সেটা নিজের উপর নিয়েছেন।
মানে পুরো সৃষ্টির অভিশাপ?
হ্যাঁ, গালাতীয় পদে যেমন বলা হয়েছে, খ্রিস্ট আমাদের জন্য শাপগ্রস্ত হইয়া আমাদিগকে ব্যবস্থার শাপ হইতে মুক্ত করিয়াছেন।
আর এই প্রক্রিয়ায় তিনি পিতার থেকেও সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়েছিলেন।
ক্রুশের ওপর সেই আর্তনাদ।
হ্যাঁ, সেটাই। ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? এটা শুধু একজন মানুষের মুক্তি ছিল না, বরং সমগ্র সৃষ্টির মুক্তির প্রশ্ন জড়িয়েছিল এর সাথে।
তাহলে এই প্রায়শ্চিত্তের আসল ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? এটা কি শুধুই রক্তপাত বা শারীরিক মৃত্যু, নাকি এর থেকেও গভীর কিছু?
উৎসগুলো বলছে প্রায়শ্চিত্তের সারমর্ম শুধু রক্তপাত বা মৃত্যু নয়, বরং পাপীদের বদলে একজনের প্রাণ বা আত্মা, কোরিয়ান উৎসগুলোতে এই শব্দটা ব্যবহার করা হয়েছে হোন, সেই প্রাণের অভিশপ্ত ও পরিত্যক্ত হওয়াটাই আসল ঘটনা।
হন মানে প্রাণ।
হ্যাঁ, প্রাণ বা আত্মা। তারা লেভীয় 17:11, রক্তই প্রাণের জন্য প্রায়শ্চিত্ত করে, মথি 10:28, তাহাকেই ভয় করো যিনি আত্মা ও শরীর উভয়েই নরকে নষ্ট করিতে পারেন, বা মথি 27:46, মানে ক্রুশে যিশুর সেই আর্তনাদ, এই পদগুলোর উল্লেখ করে যুক্তি দিচ্ছে যে এই হোন বা প্রাণ, যা কিনা মানুষের ইচ্ছাশক্তি বা তার সত্তার কেন্দ্র, সেটাই পাপের পরিণামটা বহন করেছে।
এই হোন বা প্রাণের ধারণাটা যদি একটু বুঝিয়ে বলতেন, এটা আত্মা বা ইয়ং থেকে কিভাবে আলাদা, সে বিষয়ে কি কিছু বলা আছে?
উৎসগুলো এটা স্বীকার করছে যে প্রাণ ও আত্মা, মানে হোন আর ইয়ং, দুটো মিলেই হয়তো মানুষের সত্তা তৈরি হয় এবং সিদ্ধান্ত নিতে ভূমিকা রাখে, এরকম একটা ধারণা প্রচলিত আছে। কিন্তু এই নির্দিষ্ট উৎসগুলোর লেখকরা জোর দিচ্ছেন হোন বা প্রাণের উপর। তাদের ব্যাখ্যা অনুযায়ী এটাই মানুষের মূল সত্তা, যা সিদ্ধান্ত নেয়, ইচ্ছা প্রকাশ করে।
আচ্ছা।
তাই প্রায়শ্চিত্তের মূল ঘটনা হল এই প্রাণ বা হোন অভিশাপ বহন করেছে। শেষ আদম হিসেবে যিশুর হোন সেই চরম বিচ্ছিন্নতা, সেই পরিত্যাগ সহ্য করেছে।
আর এর মাধ্যমে ঈশ্বরের ভালোবাসা আর ন্যায় বিচার দুটোই প্রমাণিত হয়েছে?
হ্যাঁ, ঠিক তাই। এই চরম আত্মত্যাগের মাধ্যমেই নাকি ঈশ্বরের নিখুঁত ভালোবাসা, কারণ তিনি মুক্তির পথ করে দিলেন, আর একই সঙ্গে তার ন্যায় বিচার, কারণ পাপের যা পরিণাম তা ভোগ করা হলো, দুটোই একসঙ্গে প্রমাণিত হয়েছে।
এখানেই কি মানুষের স্বাধীন ইচ্ছার ধারণাটা আসছে? মানে ঈশ্বরের দেওয়া এই মুক্তির পথটা গ্রহণ করা বা না করা স্বাধীনতা।
একদম। উৎসগুলোর মতে সৃষ্টজীবের স্বাধীন ইচ্ছা আছে, মানে জায়ু উইজি।
জায়ুইজি।
জি। তারা ঈশ্বরের পুত্রকে মেনে নিয়ে তার প্রতি বাধ্য হয়ে অনন্ত জীবন পেতে পারে।
অথবা
অথবা তারা অবাধ্যতার পথ বেছে নিতে পারে, যার পরিণাম হবে ঈশ্বরের বিচার।
যেমন যোহন 3.35 পদে বলা হয়েছে, যে পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পেয়েছে, কিন্তু যে পুত্রকে অমান্য করে সে জীবন দেখবে না, বরং ঈশ্বরের ক্রোধ তার উপর থাকে।
তার মানে ক্রুশের ঘটনাটা মানুষকে একটা সিদ্ধান্ত নেওয়ার জায়গায় এনে দাঁড়ায়।
হ্যাঁ, এটা ঈশ্বরের ভালোবাসা আর ন্যায় বিচারকে এমনভাবে প্রকাশ করে যে তা মানুষকে ঈশ্বরকে ভালোবাসতে, তার আদেশ পালন করতে, এমনকি প্রতিবেশীকে ভালোবাসতে অনুপ্রাণিত করে। রোমিও 13:10 পদের আলোকে বলা যায়, প্রেমই হল বিধানের পূর্ণতা। মানে ভালোবাসার মাধ্যমেই স্বাধীন ইচ্ছা তার আসল সার্থকতা খুঁজে পায়, পূর্ণতা লাভ করে। এটা জোর করে চাপিয়ে দেওয়া কিছু নয়, বরং ভালোবাসা থেকে জন্ম নেওয়া একটা সাড়া।
কিন্তু এখানে একটা প্রশ্ন তো এসেই যায়, যেটা নিয়ে অনেক বিতর্কও আছে। যদি মানুষের স্বাধীন ইচ্ছা থাকে, তাহলে ঈশ্বরের যে পূর্ণ পরিকল্পনা বা পূর্ব নির্ধারণের ধারণা, মানে ইয়েজং বা প্রেডেস্টিনেশন, সেটার সাথে এর মিল হয় কিভাবে? উৎসগুলোতে এই প্রেডেস্টিনেশনের কথাও বলছে।
হ্যাঁ, এটা ধর্মতত্ত্বের খুবই জটিল একটা জায়গা। উৎসগুলো এই দুটো বিষয়ের মধ্যে একটা সামঞ্জস্য আনার চেষ্টা করেছে। তারা বলছে, ঈশ্বর তার পূর্বজ্ঞান বা ফোর নলেজ অনুযায়ী পূর্ব নির্ধারণ করেন।
পূর্বজ্ঞান অনুযায়ী।
হ্যাঁ, রোমিও 8:29 পদে যেমন বলা আছে, কারণ তিনি যাহাদিগকে পূর্বে জানিয়াছিলেন, তাহাদিগকে আপনার পুত্রের প্রতিমূর্তির অনুরূপ হইবার জন্য পূর্বে নিরূপণও করিয়াছিলেন। এর ব্যাখ্যায় উৎসগুলো বলছে, ঈশ্বর আগে থেকেই জানেন কে কোন পথটা বেছে নেবে, কে তার ভালোবাসায় সাড়া দেবে আর কে দেবে না। কিন্তু এই জানাটা কাউকে জোর করে কোনো নির্দিষ্ট পথে ঠেলে দেয় না। তিনি মানুষের স্বাধীন সিদ্ধান্তকে সম্মান করেন।
তার মানে ঈশ্বর জানে আমি কি করব, কিন্তু সিদ্ধান্তটা আমারই। এটা বোঝা একটু কঠিন কিন্তু। মানে ঈশ্বরের সব জানা আর মানুষের স্বাধীনতা, এ দুটো একসাথে কিভাবে কাজ করে সেটার কোনো ব্যাখ্যা আছে?
উৎসগুলোর এর কার্যকারণ নিয়ে খুব বেশি গভীরে যায়নি। মূলত বলছে যে ঈশ্বরের জ্ঞান মানুষের স্বাধীনতার পথে বাধা নয়। অনেকটা হয়তো এরকম, ধরুন একজন উঁচু জায়গা থেকে দেখছে রাস্তার মোড়ে দুটো গাড়ি আসছে আর তাদের ধাক্কা লাগবেই, কিন্তু সে নিজে তো ধাক্কাটা লাগাচ্ছে না।
আচ্ছা, উদাহরণটা পরিষ্কার।
ঈশ্বর তার অসীম জ্ঞান দিয়ে হয়তো ফলাফলটা জানেন, কিন্তু সিদ্ধান্তের দায়টা মানুষেরই। তবে এটাও ঠিক যে ঈশ্বরের বাধ্য হওয়ার জন্য, সঠিক পথটা বেছে নেওয়ার জন্য মানুষের নিজের শক্তি যথেষ্ট নয়। এর জন্য প্রয়োজন ঈশ্বরের অনুগ্রহ, মানে ইউনে।
তাহলে এই অনুগ্রহ বা গ্রেসের ভূমিকাটা কি? এটা কি সবার জন্য, নাকি শুধু কিছু নির্বাচিত মানুষের জন্য?
উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী অনুগ্রহ তাদেরই দেওয়া হয় যারা ইচ্ছুক, যারা সত্যি ঈশ্বরের দিকে ফিরতে চায়। 2 করিন্থীয় 6:1 পদে যেমন বলা হচ্ছে, ঈশ্বরের অনুগ্রহ বৃথা গ্রহণ করিও না।
তার মানে এটা জোর করে দেওয়া হয় না?
না, জোর করে চাপিয়ে দেওয়া হয় না। কিন্তু এখানে বিষয়টা আরও একটু জটিল হচ্ছে।
উৎসগুলো রোমীয় 9:17-19 পদের কথা বলছে। সেখানে বলা হচ্ছে, ঈশ্বর এমন মানুষকেও সৃষ্টি করেন যাদের ব্যাপারে তিনি আগে থেকেই জানেন যে তারা তার অনুগ্রহ প্রত্যাখ্যান করবে।
যেমন ফেরাউন।
হ্যাঁ, ফেরাউনের উদাহরণ দেওয়া হয়। ঈশ্বর তাকে ব্যবহার করেছিলেন তার মহিমা প্রকাশের জন্য, যদিও ফেরাউন ঈশ্বরের অবাধ্যই ছিল। উৎসগুলো জোর দিয়ে বলছে, কেন ঈশ্বর এমনটা করেন সেই প্রশ্ন করার অধিকার বা ক্ষমতা আমাদের নেই। এটা তার সার্বভৌমত্বের বিষয়।
এই পুরো ব্যাপারটা মাথায় রাখলে আমরা সত্যি অন্য কারো শেষ পরিণতি নিয়ে কোনো মন্তব্য করতে পারি না, তাই না?
উৎসগুলোতে পৌল বা জুডাস ইস্কারিয়টের উদাহরণ দেওয়া হয়েছে।
একদম ঠিক।
প্রেরিত পৌল, যিনি একসময় খ্রিস্টানদের উপর চরম অত্যাচার করতেন, তিনিই পরে ঈশ্বরের প্রধান দূতদের একজন হলেন। ঈশ্বর তাকে আগেই বেছে রেখেছিলেন।
আর জুডাস?
থেকে দেখে কিছুই বলা যায় না। উৎসগুলো বলছে, যারা সত্যিই বিশ্বাসী, যারা ঈশ্বরের ডাকে সাড়া দেয়, তারা পবিত্র আত্মার দ্বারা মুদ্রাঙ্কিত হন, মানে sealed by the Holy Spirit. ইফিসীয় 1:13-14 পদে যেমন বলা আছে। এই আত্মাই হলেন তাদের ভবিষ্যৎ মুক্তি বা উত্তরাধিকারের গ্যারেন্টি।
আচ্ছা, এই পুরো ছবিতে বিশ্বাসীদের যে সম্মিলিত রূপ, মানে মণ্ডলী বা চার্চ, কোরিয়ান ভাষায় কিও হয়ে, তার ভূমিকাটা কি? এর কি কোনো বৃহত্তর মানে মহাজাগতিক তাৎপর্য আছে?
হ্যাঁ, উৎসগুলো মণ্ডলীর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকার কথা বলছে। তারা ইফিসীয় 3:10 পদের উল্লেখ করে বলছে, মণ্ডলীর মাধ্যমেই নাকি ঈশ্বর স্বর্গদূতদের কাছে তার বহুবিধ প্রজ্ঞা, মানে ম্যানিফোল্ড উইজডম, প্রকাশ করেন।
স্বর্গদূতদের কাছে? কিভাবে?
এর মতো, যেখানে ঈশ্বরের পরিকল্পনাটা বাস্তবে রূপ পাচ্ছে। যখন সাধুদের পুনরুত্থান বা রূপান্তর ঘটবে, মানে বুহাল ব্যনহুয়া, তখন সেটা ঈশ্বরের আদেশের সত্যতা আর তার প্রতিশ্রুতির বিশ্বস্ততা প্রমাণ করবে।
হুয়াল বেনহুয়া, কিন্তু এটা স্বর্গদূতদের জন্য কেন এতটা গুরুত্বপূর্ণ? তাদেরও কি সংশয় ছিল?
উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী স্বর্গদূতদেরও স্বাধীন ইচ্ছা দেওয়া হয়েছিল। তাদের মধ্যেও ঈশ্বরের পরিকল্পনা নিয়ে হয়তো প্রশ্ন বা সংশয় ছিল। যখন তারা দেখবে যে এই দুর্বল, পতনশীল মানুষ ঈশ্বরের অনুগ্রহে বদলে যাচ্ছে, পুনরুত্থিত হচ্ছে, খ্রিস্টের মতো মহিমা পাচ্ছে, তখন ঈশ্বরের প্রজ্ঞা আর শক্তি তাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, এতে তাদের সন্দেহ দূর হবে।
হ্যাঁ, এবং তাদের স্বাধীন ইচ্ছাও পূর্ণতা পাবে। তারাও ঈশ্বরের প্রতি পূর্ণ ভালোবাসার আর বাধ্যতায় স্থির হবে। সুতরাং মণ্ডলী শুধু পৃথিবীতে বিশ্বাসীদের একটা সংগঠন নয়, এর একটা স্বর্গীয় বা মহাজাগতিক তাৎপর্য আছে।
তাহলে এই সব কিছু মিলিয়ে এই যে দীর্ঘযাত্রা, এর শেষ লক্ষ্যটা কি?
উৎসগুলো বলছে সৃষ্টির পূর্ণতার কথা, সেটা কিভাবে আসবে?
শেষ লক্ষ্য হল এমন একটা অবস্থা যেখানে পাপ এবং তার সমস্ত প্রভাব একেবারে মুছে যাবে। আর এটা সম্ভব হবে একমাত্র পুত্রের রক্ত আর তার আত্মত্যাগের পূর্ণ কার্যকারিতার মাধ্যমে।
মানে পাপের প্রভাব পুরোপুরি শেষ।
হ্যাঁ, এই প্রায়শ্চিত্ত শুধু অতীতের পাপ মোচন করে না, বরং ভবিষ্যতে পাপ করার সম্ভাবনাটাকেই শেষ করে দেয়। প্রকাশিত বাক্য ২১:৪ পদে যেমন ভবিষ্যতের বর্ণনা আছে, তিনি তাহাদের সমস্ত নেত্রজল মুছাইয়া দিবেন এবং মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ বা ব্যথাও আর হইবে না।
আর অভিশাপও থাকবে না।
ঠিক, ২২:৩ পদে বলা হয়েছে, আর কোনো অভিশাপ থাকিবে না। এই অবস্থায় সৃষ্টিজীবের স্বাধীন ইচ্ছা পাপের দ্বারা কলুষিত হওয়ার ঝুঁকি থেকে মুক্ত হয়ে ভালোবাসা আর বাধ্যতায় পূর্ণতা পাবে। সমস্ত সৃষ্টি তখন পুত্রের অধীনে আসবে, একটা ভালোবাসার শাসনের অধীনে, মানে সারাংউইথংচি।
আর পুত্র নিজে এই চূড়ান্ত অবস্থায় তার অবস্থানটা কোথায়?
পুত্র, যিনি পবিত্র আত্মার শক্তিতে মৃতদের মধ্য থেকে উঠেছেন আর যার মাধ্যমে এই পুরো পরিকল্পনাটা সফল হয়েছে, তিনি এখন সর্বোচ্চ সম্মানের আসনে। ইফিসীয় ১:২০ অনুযায়ী ঈশ্বর তাকে স্বর্গীয় স্থানে নিজের ডান দিকে বসিয়েছেন।
আর ফিলিপীয় পুস্তকে আছে যে তাকে এমন নাম দেওয়া হয়েছে যা সব নামের শ্রেষ্ঠ।
হ্যাঁ, ফিলিপীয় ২:৯-১১। সেই নাম যিশু। তার নামের কাছে স্বর্গ, মর্ত্য, পাতাল সকলে জানু পাতবে আর স্বীকার করবে যে যীশু খ্রিস্টই প্রভু।
তার মানে সব কিছুই তার অধীনে।
সমস্ত কিছুই এখন পুত্রের কর্তৃত্বে। ইফিসীয় ১:২২-২৩ পদে বলা হয়েছে, ঈশ্বর সব কিছু তার পায়ের নিচে রেখেছেন আর তাকেই সবকিছুর উপরে মণ্ডলীর মস্তক করেছেন, আর সেই মণ্ডলী হল তার শরীর।
যিনি সব কিছু পূর্ণ করেন, তারই পূর্ণতা।
ঠিক। আর একদম শেষে উৎসগুলো রোমীয় ১১:৩৬ পদের কথা মনে করিয়ে দেয়, কারণ সকলই তাহা হইতে ও তাহার দ্বারা ও তাহারই জন্য হইয়াছে। এর মানে এই পুরো স্থানকাল যা পুত্রের জন্য তৈরি হয়েছিল আর পুত্রের মাধ্যমে মুক্তি পেল, তা শেষ পর্যন্ত ঈশ্বরের কাছেই ফিরে যায় বা তার মধ্যেই তার সার্থকতা খুঁজে পায়। ঈশ্বর স্থানকালকে ধারণ করেন এবং তিনি এর ঊর্ধ্বে।
অসাধারণ। আজকের এই আলোচনা থেকে তাহলে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এলো, তাই না?
হুম।
প্রথমত, পুত্র হলেন সৃষ্টির কেন্দ্র, মূল উদ্দেশ্য এবং শেষ পর্যন্ত উত্তরাধিকারী। দ্বিতীয়ত, ক্রুশ হল সেই উত্তরাধিকার নিশ্চিত করার পথ, আর একই সাথে ঈশ্বরের চূড়ান্ত ভালোবাসা আর তার নিখুঁত ন্যায় বিচারের প্রমাণ।
ঠিক।
তৃতীয়ত, সৃষ্টিজীবের স্বাধীন ইচ্ছা আছে, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ ছাড়া সেটা মুক্তি বা পূর্ণতা পায় না। আর ঈশ্বর তার পূর্ব জ্ঞান অনুযায়ী সব কিছুর পরিকল্পনা করেন, যদিও তিনি কাউকে জোর করেন না।
হ্যাঁ।
এবং চতুর্থত, সৃষ্টির চূড়ান্ত লক্ষ্য হল পাপ থেকে মুক্ত হয়ে পুত্রের অধীনে ভালোবাসা ও বাধ্যতার শাসনে পূর্ণতা লাভ করা।
এখানে একটা শেষ চিন্তা যোগ করতে চাই, যেটা এই উৎসগুলো খুব জোর দিয়ে বলছে, সেটা হলো প্রথম জাত।
প্রথম জাত, মানে ফার্স্ট বর্ন।
হ্যাঁ, কোরিয়ান ভাষার জাংজা, গ্রিক প্রোটোটোকোস, কলসীয় ১:১৫, তিনি অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি, সমুদায় সৃষ্টির প্রথম জাত, আর রোমীয় ৮:২৯, যেন ইনি অনেক ভ্রাতার মধ্যে প্রথম জাত হন পদে এটা ব্যবহার করা হয়েছে।
এর মানে কি?
উৎসগুলো ব্যাখ্যা করছে যে প্রথম জাত মানে এই নয় যে পুত্র হলেন ঈশ্বরের প্রথম সৃষ্টি, বরং তিনি হলেন সমস্ত সৃষ্টির মূল আদর্শ, নকশা বা প্রোটোটাইপ। তিনি হলেন সেই নিখুঁত মডেল যার অনুকরণে বিশ্বাসীদের তৈরি হওয়ার কথা।
ওহ, আচ্ছা, মানে তিনি হলেন আদর্শ বা আর্কেটাইপ?
একদম। এই বিষয়টা মাথায় রেখে আর স্বাধীন ইচ্ছা, অনুগ্রহ, চূড়ান্ত পূর্ণতার এই পুরো যাত্রার কথা চিন্তা করে একটা প্রশ্ন কিন্তু ভাবনার জন্য থেকেই যায়।
কি প্রশ্ন?
এই যে বলা হলো সৃষ্ট জীবেরা পুত্রের প্রতিমূর্তির অনুরূপ হবে, ঈশ্বরের এই যে মূল নকশা, সেই অনুসারে গঠিত হওয়ার মানেটা আসলে কি? এর বাস্তব প্রয়োগ আমাদের জীবনে ঠিক কেমন হতে পারে? এই বিষয়টা নিয়ে শ্রোতারা হয়তো নিজেরাও আরও একটু ভাবতে পারেন।